খাবারে বিষ ঢেলে দিলে সেটা চিকিৎসা করা সম্ভব, কিন্তু কানে বিষ ঢেলে দিলে সেটা চিকিৎসা করা কি সম্ভব? কেউ আপনাকে গালাগালি করলে আপনি চুপ করে থাকেন, কারণ সে তার বংশের পরিচয় দিচ্ছে, তাকে দিতে দেন। কেউ যদি আপনাকে হিংসা করে তাহলে তাকে করতে দেন। মনে রাখবেন, হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম। মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকেই বিশ্বাস করে, কিন্তু যখন বদনাম করে প্রায় সব লোকেই তা বিশ্বাস করে। আমি অনেক মায়েদেরকে দেখেছি যারা স্বামী মারা গেলে অনেক পরিশ্রম করে সন্তান বুকে আগলে রেখে মানুষ করার চেষ্টা করে, অনেক পরিশ্রম করে, পরিশ্রম কঠোর পরিশ্রম করে শুধু সন্তানের মুখের দিকে তাকাইয়া। কিন্তু আমি অনেক বাবাদেরকেও দেখেছি যারা বউ মারা গেলে তিন মাস সময়ও নেয় না একটা নূতন বউ ঘরে তোলার জন্য। তবে আমার প্রশ্ন এটা, তাহলে কি সন্তান মানুষ করা অনেক কঠিন? তাহলে একটা মা কেন তা করতে পারে না? সন্তানদের মুখের দিকে তাকাইয়া সারাটা জীবন তাকে কেন কাটাইয়া দিতে হয়? তো এখানে কিন্তু আমি অনেক বাস্তবতার কথা আমি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে কিন্তু আমি গুঁড়া কাসকি মাছ লইয়ে লইছি। সেই গুঁড়া কাসকি মাছ কিন্তু আপায় রান্না করছে, আপায় কুট্টে ধুইয়া বাচ্চা খুব সুন্দর করে অন্যরকম একটা চচ্চড়ি করবে, মুখে স্বাদ লাগাইয়া খামু আসবো এই চিন্তা করিয়া। কিন্তু কিছু কিছু কথা বাস্তবতা সম্মুখে দাঁড়াইয়া বলতেই হয়। আমি মাঝে মধ্যে আবার এমন ঠোঁট ভাঙ্গা মানুষ যা সামনে কোনো কিছু পড়লে কাউরেই ছাড়িয়ে দিই না। এই জন্য আমার বন্ধুবান্ধব খুবই কম। আমি কর্কট ভাষায় কথা বলতে বেশি পছন্দ করি, কারণ মানুষ যে ওই যে তেল মাইকে কথা কয় না, এইটা আবার মুই বেশি পছন্দ করি না। আপুরা ভাইয়েরা, আপনারা হয়তো শুনলে কইবেন কি আ এ কি এই মাইয়েটা এ সমস্ত কথা কয়টায় কি। আপনাগুলো লাগে গল্প করতে করতে এখানে কিন্তু সরিষার তেল দিয়া আপায় খুব সুন্দর করিয়া এই যে কাসকির গুঁড়োটার এককালে হাত দিয়া আলতো আলতোভাবে মাখতেছে, এত সুন্দরভাবে মাখাজোখা করতেছে মাখাজোখা করতেছে মনে হইতেছে কাঁচাটাই খাইয়া ফেলাই। না, কাঁচা তো খাওয়া যাইবে না, কারণ কাঁচা খাওয়ার অভ্যাস তো আর মগো নাই। কি কন আপুরা ভাইয়েরা? এখন কিন্তু এই মাছটারে খুব সুন্দর করে আপায় চচ্চড়ি করবে। আর আগের যে কথাগুলো বলছি সেটা কিন্তু একেবারেই বাস্তবতার সঙ্গে মিল রেখেই বলছি আপুরা ভাইয়েরা। আপনারা কিন্তু আমাকে কত মার্ক দেবেন অবশ্যই জানাইয়ে যাইবেন কমেন্টে যে আমি একশোর মধ্যে আসলে কত পাইছি। এইখানে দেখেন আপায় আবার একটু ভ্যারাইটিসও দিয়ে লইছে, কি দিয়েছে জানেন? একটা কাঁচা টমেটো, যাতে হালকা হালকা একটু টক টক হয়। তো বেশ ভালোই হইছে। এখন কিন্তু মাহাজোহা মাহাজোহা দুই আধ একালে ঘন্ট মন্ট করা শেষ। এখন কিন্তু চুলায় বসাই দেবে আপুরা ভাইয়েরা। চুলায় বসাইয়ে দিয়ে বেশি সময় নেবে না, কারণ ছোট্ট ছোট্ট কাসকি মাছ তো, আর এই মাইয়ে পোলায় খাইতে কিন্তু অনেক পছন্দ করে। আর জ্যাগো ঘরে বুড়ো মানুষ আছে, জ্যাগো দাঁত নাই, হ্যাগো কথা আর কি কমু, একালে অনায়াসেই হেরা কটকটাইয়া খাইয়ে হেলাইতে পারবে।
আর শুধু দাঁত বলতে না, এই গুঁড়া মাছ খাইলে কিন্তু চোখের জুতিও বাড়ে। কম বেশি আমরা কিন্তু সবাই পছন্দ করি আপুরা ভাইয়েরা। আমার কথা আর বাদেই দিলাম। এই কাসকির গুঁড়া খাওয়ার লাগে কিন্তু অনেক মানুষ আছে যে পাগল হইয়া বাজারে যায়, আর কেউ না গেলেও আমি কিন্তু যাই। আর আপায় যে আজকে কাসকির গুঁড়া চচ্চড়ি করতেছে, দেখকে যে কি ভালো লাগতেছে কি আর কম আপুরা ভাইয়েরা। এখন কিন্তু ধনিয়া পাতা দিয়েটি একালে সুন্দরভাবে ভাজা ভাজা করিয়ে নেবে আপায় এই কাসকির গুঁড়া। তারপর কিন্তু আমরা খাইতে বসে যাবো গরম ভাতের সাথে এই কাসকি মাছ খাওয়া কিন্তু এককালে স্বাদ আর স্বাদ। আমি কিন্তু ভ্যারাইটিসভাবে কথা কইছি, প্রথমে এককালে শুকুদ্দ শুকুদ্দ ভাষায় কথা কইছি, পরে কিন্তু মুই মোর।